বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জাহান্নামের সেই ভয়াবহ বাস্তবতা নিয়ে, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে তুলে ধরেছেন কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে। জাহান্নামের বর্ণনা শুনলে একজন মুমিনের অন্তর কেঁপে ওঠে এবং চোখে পানি এসে যায়। তাই আসুন আমরা শোনার চেষ্টা করি, উপলব্ধি করি এবং নিজের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করার চেষ্টা করি। কোরআনে জাহান্নামের বর্ণনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সেই আগুন থেকে বাঁচো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। হাদিস শরীফে বর্ণিত আছে, দোজখের আগুন ক্রমাগত 1000 বছর পর তার লাল রূপ ধারণ করেছে এবং পুনরায় 1000 বছর পর তা হয়েছে সাদা। এর 1000 বছর পর তা হয়েছে কালো ও অন্ধকারাচ্ছন্ন। দোজখের আগুন সম্বন্ধে আরও বর্ণিত আছে যে দুনিয়ার আগুনের তুলনায় দোজখের আগুন 70 গুণ বেশি তেজোদ্দীপ্ত ও তাপযুক্ত হবে। অত্র হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে দোজখ বহু বছর পূর্ব থেকে সৃষ্টি হয়ে আছে। এই আয়াত ও হাদিসের মাধ্যমে বোঝা যায় জাহান্নামের আগুন কখনো নিভে যাবে না। এটি শুধু শারীরিক কষ্ট নয়, চরম মানসিক শাস্তিরও স্থান। জাহান্নামীদের খাদ্য ও পানীয়। আল্লাহ বলেন, জাহান্নামে এমন এক গাছ আছে যার নাম জাক্কুম, এটি হবে পাপীদের খাদ্য। উল্লেখ্য যে পরকালে কোনো মৃত্যু নেই। যত কঠিন শাস্তি দেওয়া হোক না কেন তাতে কারো মৃত্যু ঘটবে না, বরং আগুনে পুড়ে অঙ্গার হওয়ার সাথে সাথে নতুনভাবে চামড়া, গোস্ত ও রক্ত দিয়ে পুনরায় আগুন ধরিয়ে দেওয়া হবে, যাতে নতুনভাবে পূর্ণ মাত্রায় আযাব ভোগ করতে পারে। এ তো গেল আগুনে পুড়িয়ে আযাব দেওয়ার কথা। মূলত সর্বক্ষেত্রে তাদের আযাব দেওয়া হবে। খাদ্য পানির ক্ষেত্রে যা আযাব হবে তার ধরন হবে এই যে, পানীয় বলতে তাদের দুর্গন্ধযুক্ত গিসলিন নামীয় পুঁজ পান করানো হবে, যা পেটে পৌঁছার পূর্বেই বমি হয়ে বেরিয়ে যাওয়ার উপক্রম হবে। অথচ পিপাসার অতিশয্যে তারা উহাই পান করে তৃষ্ণা মেটানোর ব্যর্থ চেষ্টা করবে। আর খাদ্য হিসাবে তাদেরকে দেওয়া হবে অতিশয় তিক্ত যা জাক্কুম নামক খাদ্য, যার তিক্ততা সম্বন্ধে বলা হয়েছে যে জাক্কুমের একটি মাত্র ফোঁটাও যদি দুনিয়াতে পড়ত তাহলে দুনিয়ার মানুষ, পশু পাখি, কীটপতঙ্গের খাদ্য পানীয় সব তেতো হয়ে যেত। এখন অনুমেয় যে যাদেরকে জাক্কুম পেট পুড়ে খাওয়ানো হবে তাদের অবস্থা কেমন হবে। তারপরেও পেটের জ্বালা মেটানোর জন্য উক্ত জাক্কুম খেতে বাধ্য হবে। এই গাছ এত ভয়ঙ্কর যে যার ফল ক্ষুধার্ত পাপীদের জন্য বিষের মতো হবে। জাহান্নামের গভীরতা। হাদিসে এসেছে, জাহান্নামের একটি পাথর 70 বছর ধরে পড়তে থাকলে তবুও তার তলায় পৌঁছাবে না। এর মাধ্যমে বোঝা যায় জাহান্নাম কতটা ভয়ঙ্কর এবং বিশাল। প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামের এই ভয়াবহ শাস্তি থেকে বাঁচার জন্য আমাদের আল্লাহর পথে ফিরে আসতে হবে। নিয়মিত সালাত আদায় করা, রোজা রাখা, গরিবদের সাহায্য করা এবং সর্বোপরি আল্লাহর প্রতি তওবা করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদেরকে আগুন থেকে রক্ষা করো, যদিও তা খেজুরের একটি টুকরা দান করার মাধ্যমেই হয়। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। প্রিয় দর্শক, জাহান্নামের এই ভয়াবহতার কথা শুনে আমাদের উচিত নিজের জীবনকে আল্লাহর আদেশ অনুযায়ী পরিচালিত করা। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন এবং জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।